ইন্ডিয়ার টেনশন হচ্ছে 6 বছর পরে যাতে করে কোনোভাবেই যে কোনো পলিসি দিয়ে এই আওয়ামী লীগকে তারা ফিরিয়ে নিয়ে আসতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয় যদি চায় যে বাংলাদেশের সাথে ইন্ডিয়ান ওই উগ্রবাদীদের সাথে কোনো সম্পর্ক থাকবে না, বাংলাদেশে এমন কোন সরকার নাই যারা ভারতের সাথে সম্পর্ক রাখতে পারে। ডাকসুটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিজস্ব একটা ব্যাপার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেটে শিক্ষকদের যেমন নির্বাচন হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্মচারীদের যেমন নির্বাচন হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরও নির্বাচন হবে, স্বাভাবিক ব্যাপার। আবার জাহাঙ্গীরনগরও সেম। আবার আপনি যদি বাংলাদেশের হাইকোর্ট দেখেন, সুপ্রিম কোর্ট দেখেন, সেখানেও নির্বাচন হচ্ছে। বিভিন্ন জেলাগুলোতে আপনার ব্যবসায়ী সমিতি থেকে শুরু করে আপনার যারা হচ্ছে ইসের আছে বিভিন্ন পেশাজীবী সংগঠন, তাদের নির্বাচন হচ্ছে। It's like that. এটা এর বাহিরে আসলে কিছুই না। ডাকসু, জাকসু, রাকসু যাই বলেন, এটা এমনই। এবং দেখেন ছাত্রছাত্রীদের মনে একটা ভয় যে 90 পরবর্তীতে আপনি বাংলাদেশে কোথাও এখন পর্যন্ত ছাত্র সংসদ নির্বাচন হয়নি। এবং আপনি দেখেন আমরা বাংলাদেশের যে বড় বড় রাজনৈতিক ফিগারগুলো আমরা পেয়েছি, আপনি সেই ৭১ পরবর্তী সময় আপনি দেখেন সেই আপনি ৬৯ গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছিল এই ডাকসুর নেতারা। আবার ৭০-এর ইলেকশন পরবর্তী সময়, ৭১-এর সেই স্বাধীনতার ঘোষণা পরবর্তী সময় থেকে শুরু করে দেখেন স্বাধীনতার পতাকা প্রথম এরাই উত্তোলন করেছিল। ৯০-এ হাসিনার পতন এই ডাকসুর নেতারাই করেছিল, সরি এরশাদের পতন এই ডাকসুর নেতারাই করেছিল। এরপরে আপনার সর্বশেষ ঢাকা বিশ্ববিদ্যালয় ২০০৭ সালের 1/11-এর সময় যে আর্মিদের বিরুদ্ধে যে আন্দোলন, এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই গড়ে উঠেছে। এবং আপনি দেখেন পরবর্তী সময় যখন ১৮-তে যখন কোটা সংস্কার আন্দোলন, পরবর্তীতে হাসিনার বিরুদ্ধে কিন্তু এই ডাকসুর যে ভিপি ছিলেন নুরুল হক নূর, তার নেতৃত্বে কিন্তু একটা ক্যাম্পাস থেকে একটা তুমুল একটা বিপ্লব বলেন বা তুমুল একটা লড়াই কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকেই গড়ে উঠেছে। এবং বাংলাদেশকে যদি আপনি গণতান্ত্রিক ধারায় রাখতে চান এবং গণতান্ত্রিক ধারায় পরিচালিত করতে চান, সেক্ষেত্রে এই ছাত্র সংসদগুলোর নির্বাচনের কোনো বিকল্প নাই। আপনাকে এটুকু মেকশিওর করতে হবে যে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস কোনো রাজনৈতিক সংগঠনের যারা ছাত্র সংগঠন থাকবে তারা দখল করতে পারবে না। যদি দখল করে তাহলে আপনি আমাদের এই ফ্যাসিবাদকে আমাদের ১৬ বছর কেন সহ্য করতে হয়েছে? এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের, ঢাকা বিশ্ববিদ্যালয় এত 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 বিশ্ববিদ্যালয় থাকার পরেও আমাদেরকে কেন হাসিনার মতো একটা ফ্যাসিস্টকে এই ১৬ বছর সহ্য করতে হয়েছে? এর বাস্তবতা হচ্ছে গত ১৬ বছরে বাংলাদেশের কোনো ক্যাম্পাসে একমাত্র ছাত্রলীগ ছাড়া অন্য কোনো ছাত্র সংগঠন ছিল না। এবং এই ছাত্ররা তারা ফ্রি অ্যাক্টিভিটিস করতে পারেনি। তারা যদি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, বাংলাদেশের ক্যাম্পাসগুলো যদি মুক্ত এবং স্বাধীন থাকতো, বাক স্বাধীনতা থাকতো, হাসিনাকে আমাদের ১৬ বছর সহ্য করতে হতো না। এই বাংলাদেশে ছাত্র সংসদ নির্বাচনটাকে আমাদের কোনোভাবেই, মানে আপনি যত সমীকরণ করেন ছাত্র সংসদ নির্বাচনকে আপনি নেতিবাচক ভাবে দেখার সুযোগ নেই। আপনি পিআর বলেন, আপনি হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন বলেন, আপনি রাজনৈতিক বিভিন্ন সমীকরণ দিয়ে আপনি মিলাইতে পারেন, কিন্তু এই ছাত্র সংসদ নির্বাচনকে আপনি কোনো সমীকরণ দিয়ে মিলানো বাংলাদেশের সাথে মিলানো উচিত না। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে ভারতের যে বিষয়টা আপনি নিয়ে আসলেন যে ভারতের অলরেডি দুইজন গুরুত্বপূর্ণ ব্যক্তি তারা বাংলাদেশের এই যে ডাকসুতে যারা নির্বাচিত হয়েছেন তাদের বিরুদ্ধে এগেনস্টে বিবৃতি দিয়েছে। এখন জায়গাটা হচ্ছে দেশটা আমার, আমার দেশের একটা বিশ্ববিদ্যালয়ের কে ভিপি হইলো, কে জিএস হইলো, কে ছাত্র সংসদের দায়িত্ব আসলো, সেটা নিয়ে যদি ভারতের আপনার সেই সাবেক রাষ্ট্রদূত, আবার সেখানকার একজন কংগ্রেসের একজন গুরুত্বপূর্ণ সংসদ সদস্য, তারা যদি কথা বলে, এটা তো মানে উপরে কথা বলছে, মানে সরাসরি প্রকাশ্যে, ভেতরে তারা কি পরিমাণে মেকানিজম করছে আপনি চিন্তা করেন।
হুম।
আপনি দেখুন তাহলে এই বাংলাদেশ
মানে বাংলাদেশের ডাকসুতে নির্বাচন হচ্ছে, চিন্তা করতেছে আপনার ভারত
একটা ডেমোক্রেটিক স্টেটে আপনি দেখেন, আপনি ইন্ডিয়াতে তো কত ইউনিভার্সিটি আছে, তাদের ইউনিভার্সিটিতে কে নির্বাচিত হইলো না হইলো এটা নিয়ে আমরা কোনদিন তো মানে জানতেও চাই না যে তার ইউনিভার্সিটির ভিপি কে আর তার ইউনিভার্সিটির দায়িত্বশীল কে, আমরা জানতেও চাই না কোনোদিন। আর আমাদের এখানকে তার বিবৃতি দিছে, এর পেছনে কারণ আছে ভাই। বাংলাদেশে মানে আওয়ামী লীগ বলেন, সরি বিএনপি বলেন, জামাত বলেন, অমুক বলেন তমুক বলেন, এই বাংলাদেশে আপনার ভারতের একমাত্র বিশ্বস্ত অনুচর বলেন, তাদের দাস বলেন, কৃতদাস বলেন, সেবা দাস বলেন, সেটা হচ্ছে আওয়ামী লীগ। এবং আওয়ামী লীগ যেহেতু জামাতকে এবং অন্যান্য যারা আছে ধর্মপন্থী তাদেরকে সবচেয়ে বেশি নির্যাতন করছে গত 16 বছরে, যেহেতু ভারত একটা উগ্রপন্থী সরকার ক্ষমতায় আছে, ভারত মনে করছে যদি অন্যদেরকে ম্যানেজ করা যাবে, অন্য যারা হচ্ছে আপনার ধরেন আপনার অন্য রাজনীতি করে তাদেরকে ম্যানেজ করা যাবে, কিন্তু এই যে ছেলেপেলেগুলো আসছে এদেরকে ম্যানেজ করা ভারতের জন্য কিছু টাফ হবে। এই কারণেই ভারত মূলত এই বিবৃতিগুলো দিছে। ভারত, আমরা তো দেখেন, আমরা তো একটা কথা বলছি, তোমরা হাসিনাকে ফেরত দাও, ভারত ফেরত দেবো না, তোমরা যা খুশি তাই করো। এখন যেটা হয়েছে যে ভারতের জন্য একটু একটু মানে ওই যে নির্বাচনে মেকানিজম করা বা ওই তাদের পক্ষে যে জাতীয় পার্টিকে, যে Jatio Party ইন্ডিয়া ম্যানিপুলেট করা এবং তাদের মতো করে একটা বিরোধী দল সেট করে দেওয়া যায়, আমরা তো ধরে মানে অনেকেই ধরে নিচ্ছে যে আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসবে।
যেভাবে ইচ্ছে এভাবে যে ম্যানিপুলেট করার সুযোগ ছিল, এটা আর সুযোগ নাই। হ্যাঁ।
এখন ধরেন বিএনপি ক্ষমতায় আসবে, 5 বছর বিএনপি চালাবে। আসলে দেখুন আপনার মানে ইন্ডিয়ার টার্গেট তো 5 বছর না, ইন্ডিয়া ধরে গেছে আগামী 5 বছর বিএনপি ক্ষমতা থাকবে। এরপরে আসলে তাদের রাজনীতিটা কি, সে তো আর ধরেন 2-4-5 বছরের চিন্তা করতেছে না, একটা রাষ্ট্র আর একটা রাষ্ট্রকে নিয়ে ভাবে শত শত বছর ধরে। ইন্ডিয়ার টেনশন হচ্ছে 6 বছর পরে যাতে করে কোনোভাবেই যে কোনো পলিসি দিয়ে এই আওয়ামী লীগকে তারা ফিরিয়ে নিয়ে আসতে পারে। যদি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সহ, আমি এদেরকে শিবির হিসেবে দেখতে চাই না, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সহ বাংলাদেশের এই ক্যাম্পাসগুলোতে যদি যারা হচ্ছে এই মানে যারা স্লোগান দেয়, আপনি চিন্তা ওদের মাথায় ভাঁজ পড়ছে কখন, যখন এই এসে স্লোগান হয়েছে, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় সিনেট ভবনের স্লোগান হয়েছে দিল্লি না ঢাকা, আপনি খেয়াল করছেন?
হুম হুম।
ওই দিন স্লোগান হয়েছে যে দিল্লি না ঢাকা, খুনি হাসিনার বিচার চাই। যখনই সিনেট ভবনে এই ধরনের স্লোগান হয়, এবং আপনি একটা জিনিস মনে রাখেন, ঢাকা বিশ্ববিদ্যালয় যদি চায় যে বাংলাদেশের সাথে ইন্ডিয়ান ওই উগ্রবাদীদের সাথে কোনো সম্পর্ক থাকবে না, বাংলাদেশে এমন কোন সরকার নাই যারা ভারতের সাথে সম্পর্ক রাখতে পারে।
সেই জায়গায় দাঁড়িয়ে ভারতের ভয় হচ্ছে যে এই যে ভারতের দাসত্ব, ভারতের গোলামি করা, এদের বিরুদ্ধে গিয়ে যে কিছু ছাত্ররা, মানে মূলত ভারতের বিরুদ্ধে যে আন্দোলনগুলো, মোদী বিরোধী আন্দোলন তারা করছে, এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমরাই তো করছি। আমি নিজে মোদী বিরোধী আন্দোলন, আমরা দীর্ঘদিন জেলখানায় ছিলাম, আমার নিজের বাচ্চারা পর্যন্ত মারা গেছে। তো এই যে ভারতীয় আধিপত্যবাদ, এই আধিপত্যবাদের বিরুদ্ধে যেই ছাত্ররা কথা বলতেছে, এই ছাত্রদেরকে নিয়ে আসলে ভয়। এবং এই সাদিক বলেন, অন্য যারা বলেন, বা ইভেন অন্য যারাই একসাথে নির্বাচন করছে, যারা দলীয় বড় বড় সংগঠনের বাইরে গিয়ে নির্বাচন করছে, এদের দিকে তাদের ভয় হচ্ছে, ইন্ডিয়ার ভয় হচ্ছে যে এরা ভারতীয় আগ্রাসন সহ্য করবে না, এবং ভারতীয় আগ্রাসন যদি এরা সহ্য না করে তাহলে তারা ভারতীয় আগ্রাসন এদেশে আর চাপাই দিতে পারবে না। সেই জায়গা থেকে অর্থাৎ আওয়ামী লীগকে ব্যাক করানোর তাদের যে পলিসি ছিল, প্ল্যান এ বি, এইভাবে যে প্ল্যানগুলো ছিল, সেই প্ল্যান ফেইলের প্রথম প্রজেক্ট হচ্ছে ডাকসুতে তাদের মন মতো কোনো প্রার্থী দিতে পারে নাই, সেই জন্য তাদের আসলে মাথা ব্যথা। যদি এখানে জুলাই বিপ্লবের যে কোনো পক্ষের শক্তি ওখানে জিতলে তাদের জন্য ব্যাক করা কঠিন। কিন্তু কিন্তু যদি এমন কোন সংগঠন ওই ডাকসুতে জিততো যাদের মাদার অর্গানাইজেশন ভারতে গিয়ে সেজদা দেয় এবং ভারতীয় সুরে কথা বলে, তাহলে তাদের জন্য হাসিনাকে আবারও বা আওয়ামী লীগকে ব্যাক করানো খুবই ইজি ছিল, যেটা একটু কঠিন হয়ে গেছে। সেই জন্য ভারতের এত মাথা ব্যথা, এর বাইরে আর কোনো কারণ নাই।
লাস্ট একটা ইয়ে যদি বলি যে বিএনপি চেয়ারপারসন জনাব তারেক রহমান একটা কথা বলেছেন যে আসলে চরমপন্থার উত্থান কোনোভাবেই বাংলাদেশে হতে দেওয়া ঠিক হবে না। এটা তিনি কাকে মিন করেছেন আমি জানি না, কিন্তু আপনি কি তাই মনে করেন কিনা যে জামাত যদি আসলে, একটা লম্বা আলোচনা আমি আর বড়ভাবে শুরু করতে চাই না, শেষ কথাই আপনার কাছে যাচ্ছি যে আসলে কি এরকম একটা পন্থার উত্থান হচ্ছে কিনা যেটা আমরা দেখতে ডাকসু বিষয়টাকেও এখানে আশঙ্কার জায়গায় নেওয়ার কোনো সুযোগ আছে কিনা?
আমি ভাই, বাংলাদেশ হচ্ছে এখনো একটা হচ্ছে লোয়ার মিডল ইনকাম কান্ট্রি। সেই জায়গায় বাংলাদেশের মানুষ ধর্মভীরু, ধর্মকে বিশ্বাস করে, কিন্তু ধর্মের কারণে কারো মাথায় বাড়ি দেওয়া পছন্দ করে না। এবং গত 16 বছরে শেখ হাসিনা যত বেশি বাংলাদেশের ধর্মপন্থী মুসলমানগুলোকে, আপনি যখন যার একটু দাঁড়িয়ে আছে, যার একটু টুপি পরে মাথায়, তাকে আপনি শিবির বলে তাকে আপনি নির্যাতন করছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সহ বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে শিবির মানে তাকে মারা যায় ছিল। আপনার ফাহাদকে কেন মারছে? শুধুমাত্র সেই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলছে, এই জন্য তাকে শিবির ট্যাগিং দিয়ে তাকে হত্যা করা।
বাংলাদেশে একদম চরমপন্থা নাই বলে মনে করেন আপনি?
আমি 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 শেষ করছি। সেখানে সে শিবির ট্যাগ দিয়ে তাকে হত্যা করা হয়েছে। এখন দেখুন বাংলাদেশের চরমপন্থা, আপনি এই যে এতদিন যাবত আপনি যে হাসিনার আমলে যত জঙ্গি শুনছেন, গত এক বছরে আপনি কোন জঙ্গি হামলা, জঙ্গি এগুলো দেখেছেন? কাউকে জঙ্গি ট্যাগ দিয়ে আটক করা হয়েছে? বা কোনো প্রকার জঙ্গি আপনি দেখেছেন? কোন জঙ্গি হামলা বাংলাদেশে দেখেছেন হাসিনার আমল ছাড়া? দেখুন এগুলো হচ্ছে নাটক। দুই একটা মানে উগ্র থাকতে পারে, উগ্র কিছু মানুষজন থাকতে পারে, তাদের মানে উগ্র ধর্মীয় বিশ্বাস থাকতে পারে, কিন্তু কেউ আপনি ধরেন যারা ধর্মভিত্তিক দলগুলো যারা আছে, তারা যদি আপনি ধরেন ভারতের যে সরকারটা ক্ষমতায় আছে, তারা কি ধর্মভিত্তিক দল না? তারা তো মানে সরাসরি বিজেপি তো সরাসরি মানে হিন্দুত্ববাদের কথা বলতেছে, তারা ক্ষমতা আছে না?
রাইট রাইট।
এখন এখন মানে বাংলাদেশে কি ধর্মের কারণে কোনো কোনো মানুষকে পিটিয়ে হত্যা করা হয়েছে? আপনি আপনি জুলাই পরবর্তী সময় থেকে শুরু করে আগে দেখেন, কখনো কি বাংলাদেশের ধর্মীয় বিশ্বাসের কারণে কাউকে গুলি করে হত্যা করা হয়েছে, কাউকে পিটিয়ে মারা হয়েছে এখন পর্যন্ত? এই ভারতে তো গরুর খাবার অপরাধে মানুষকে কোনটা দেখুন, কবর থেকে একটা হচ্ছে ধরেন, একটা হচ্ছে আপনি ধরেন আপনি যখন মুসলমান, আপনি মুসলমান হিসেবে যখন আপনি ধরেন তার ধর্মে, মানে বাংলাদেশ একটা মানে ইসলামপন্থী দেশ, অধিকাংশ মানুষ মুসলমান, যখন আপনি তার মানে আমি বিতর্ক মানে ডিবেটে সরাসরি যাচ্ছি না, কথা হচ্ছে আপনি যখন আপনি তার কাবা শরীফকে আপনি অবমাননা করবেন, এরপরে হচ্ছে আপনি তার ধর্মীয় বিধানগুলোতে আঘাত করবেন, আপনি মুসলমান হওয়ার পরে তার প্রতি এটা এক জিনিস, আর উগ্রপন্থা এক জিনিস।
না হয়েছে না, কিছুদিন আগে তো আমরা দেখলাম একজনকে কবর থেকে উঠিয়ে মারা হয়েছে, পুড়িয়ে ফেলা হয়েছে, এটা এরকম একটা।
বাংলাদেশে আমি ভাই
না, এটা একটা উগ্রপন্থার মধ্যেই পড়ে। আমরা কারোই এভাবে কেউ আইন হাতে নিয়ে কাউকে কবর থেকে তুলে এনে সে যাই হোক, এর জন্য আইন কানুন আছে ডেফিনেটলি।
আমরা এটাকে সমর্থন করি না, আমরা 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 এটাকে দেখেন, এখানে এখানে একটা ঘটনা ঘটছে, এখানে একটা ঘটনা ঘটছে, সেটা হচ্ছে যখন এই বিষয়টা যখন আসছে তখন কিন্তু ওইখানকার লোকাল লোকজন বেশ কয়েক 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 দফায় ভাই, কয়েক দফায় প্রশাসনের এখানে এটাতে ভাই প্রশাসনের ব্যর্থতা আছে
যাক, এরকম ঘটনা ঘটেছে, আপনি সেটা বলতে চাচ্ছেন, এরকম ঘটনা ঘটেছে, একদম যে ঘটেনি, এর আগে যে ঘটনা একদম তা নয়। তবে এই এর মানে জামাত ইসলামীর এরকম জয়ের প্রেক্ষিতে এই ধরনের আশঙ্কা করবার কোনো সুযোগ আছে কি, সেটাই আমার প্রশ্ন ছিল।
ভাই।
ছোট্ট করে যদি এখানে শেষ করেন।
এখানে এখানে আমি সংক্ষেপে বলি, বাংলাদেশে এই মৌলবাদের কথা বলে এরপরে হচ্ছে কাউকে ট্যাগিং করে আপনার রাজাকার, এরপরে হচ্ছে আপনার পাকিস্তানের দোসর, পাকিস্তানি, এই স্লোগানগুলো দিয়ে, এরপরে স্বাধীনতা বিরোধী এই স্লোগানগুলো দিয়ে বা এইগুলো দিয়ে শেখ হাসিনা গত 16 বছর যে রাজনীতিটা করেছে, যদি কেউ এই সেম ট্যাগিং করে বাংলাদেশের রাজনীতি করতে চায়, they will not survive. বাংলাদেশের রাজনীতি হতে হবে একটা ওয়েলফেয়ার পলিটিক্স। আপনি জনগণের কল্যাণ করেন, বিশেষ করে ক্যাম্পাসগুলোতে ওয়েলফেয়ার পলিটিক্স করবেন, you will survive. যদি এটা না করেন তাহলে আপনি সার্ভাইভ করবেন না। সেই জায়গায় আপনি কিছু কিছু ক্ষেত্রে হয়তো থাকতে পারে। আপনি দেখুন, আপনি যেই তারেক রহমানের কথা আপনি বললেন, I respect হিম, তার কথা, তার আচার আচরণ, তার দূরদর্শী আমি রেসপেক্ট করি, সম্মান করি। কিন্তু সেই তারেক রহমান যিনি কিনা গতকালকে পরশুদিন যে বিবৃতি দিয়েছেন, যার বিরুদ্ধে সেই যে ক্লার্কের বিরুদ্ধে জন্য বিবৃতি তিনি দিয়েছেন, যেই ক্লার্ক
চার্লি
চার্লি ক্লার্ক, তিনি ফিলিস্তিনের গণহত্যার পক্ষে এবং তিনি ইসরায়েলের কট্টর সমর্থক, ইহুদিবাদীদের কট্টর সমর্থক এবং গণহত্যার পক্ষে, একটা রাষ্ট্র শেষ করে দিতেছে।
কার্ক, বাট পাশাপাশি সে একজন human rights activist.
human right Activist, আপনি হিউম্যান রাইটস কোনটাকে বলে? আপনি আপনি নির্বিচারে পাখির মতো শিশুদেরকে হত্যা করতেছেন, গর্ভবতী নারীদেরকে হত্যা করতেছেন, মানুষদেরকে হত্যা করতেছেন, মানে পশু পাখির সাথে এই ধরনের অমানবিক আচরণ করে না। সেই ধরনের একজন ব্যক্তিকে যখন আপনার তার একটা সেমিনার চলাকালীন তাকে হত্যা করা হয়েছে, সেই বিষয়ে তিনি দুঃখ প্রকাশ করেছেন এবং গভীর নিন্দা জানিয়েছেন। অথচ বাংলাদেশের মানুষ সহ বিশ্বের সমস্ত মানুষ যার বিবেক আছে তার খুশি হওয়ার কথা। কারণ আমি বিশ্বাস করি এই মুহূর্তে দেখেন, যেই ইসরায়েল যে ইসরায়েল একদিনে ছয়টা দেশে তিনি হামলা চালাইছে, মধ্যপ্রাচ্যের আফ্রিকান দেশ সহ ছয়টা দেশে তারা হামলা চালাইছে। সেই ইসরায়েলের পক্ষ নিয়ে যদি কোনো ব্যক্তি যদি সেই ইসরায়েলের পক্ষ নেয় এবং এই মানবতার বিরুদ্ধে অপরাধকে এবং তারা বলছে যে তারা মানে ফিলিস্তিনকে মাটির সাথে মিশিয়ে দিয়ে ফিলিস্তিনকে তারা দখল করে ফেলবে, দখল করে তারা মানে বৃহত্তর গঠন করবে, ইসরায়েল গঠন করবে, সেই তাদের পক্ষে স্টেটমেন্ট একজন ব্যক্তিকে যদি যারা তারেক রহমান সাপোর্ট করে মানবাধিকারের কথা বলে, এটা আসলে খুবই দুঃখজনক এবং খুবই।
জি,
একদিকে তারেক রহমান বলছেন বাংলাদেশের উগ্রপন্থীদের হচ্ছে কি হচ্ছেন উত্থান করছে, অন্যদিকে তিনি সেই ব্যক্তি তারেক রহমান তিনি একজন উগ্রবাদী নেতাকে তিনি সাপোর্ট দিচ্ছেন।
কিন্তু পাশাপাশি তিনি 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 তার জায়গা থেকে এত বড় নেতা হিসেবে, একজন দায়িত্বশীল মানুষ হিসেবে এ ধরনের প্রকাশ্যে কাউকে মেরে ফেলার বিষয়টাকে সমর্থন দিতে পারে না। তার যেটা আপনি বলেছেন হিউম্যান রাইটস বা হিউম্যান রাইটস ভায়োলেশন একদিকে করছে, সে নিয়ে বিতর্ক যেমন রয়েছে, আমরা সবাই প্রতিবাদ করছি, কিন্তু অ্যাট the same time আমরা কখনো এটাও চাই না যে কেউ এভাবে মৃত্যুবরণ করুক।
তিনি আমরা এটাও চাই না, কিন্তু তিনি তো মানে তার জায়গা থেকে তিনি চুপ থাকলেই পারতেন, মানে তার জায়গা থেকে এখানে স্টেটমেন্ট যেহেতু এটা পুরো বাংলাদেশের মানুষের সেন্টিমেন্টের বিরুদ্ধে যাচ্ছে, পুরো মুসলমান মানে পুরো পৃথিবীর মুসলমানদের সেন্টিমেন্টের বিরুদ্ধে যাচ্ছে, পুরো বাংলাদেশের মানবতার সেন্টিমেন্টের বিরুদ্ধে যাচ্ছে, সেখানে তিনি চুপ থাকলেই পারতেন।
আচ্ছা, সেটাই বলছি।